আগামী দিনের এই অঞ্চলের মানুষেরা আমরা আগামী দিনের সৎযোগ্য আমাদের সর্দেও আমিরে জামাত তাকে ভোট দেওয়ার বিগত দিনেও আঠারো সালেও আপনারা ভোট দিয়েছিলেন সে যুদ্ধের মধ্যেও আপনারা মাঠে নেমেছিলেন আগামী দিন ইনশাল্লাহ এই জায়গায় আমাদের সর্দে আমিরে জামাতকে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা বিজয় করব ইনশাআল্লাহ এবং সেই কোরআনের সমাজ মানের জন্য আসুন আমরা শপথপত্র হই আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমাদের সর্দা আমির জামাতের নসিহাগুলোকে সামনে রেখে আমরা এই এলাকাকে করবার জন্যে গোটা বাংলাদেশকে করবার জন্যে আমরা প্রচেষ্টা চালাই আল্লাহ তালার কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সবটা হলো আপনি আল্লাহর বান্দা আল্লাহ তালা আপনাকে আপনার একটা শরীর নিয়ামত হিসেবে দান করেছেন চোখ দিয়েছেন দেখার জন্য ন্যায়সঙ্গত জিনিস পায়েসাতির জন্য নয় নির্লজ্জতার জন্য নয় বাজে জিনিস দেখে মনের তৃপ্তি নেওয়ার জন্য নয় এই চোখ দিয়ে কি দেখবেন কি দেখবেন না তার বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে আল্লাহ যা দেখতে বলেছেন তাই দেখে সুক্রিয়া আদায় করবেন যা থেকে দৃষ্টি ফিরিয়ে রাখতে বলেছেন তাদের দিকে আপনি দৃষ্টি ফেলবেন না আল্লাহ আল্লাহতলা কান দিয়েছেন শোনার জন্যে কিন্তু সারাদিন ইয়ারফোন দিয়ে আপনি বাজে গান শুনবেন না বাজনা শুনবেন না আপনি শুনবেন ন্যায়সঙ্গত কথাগুলো যা আল্লাহ পছন্দ করে আল্লাহ নাক দিয়েছেন নেওয়ার জন্য আপনি এই যে ঘ্রাণ নেওয়ার শক্তি আল্লাহ তালা দিয়েছেন এর কারণে নাকের সামনে আসার সাথে সাথে কোন খাদ্য পচা বাসিয়ার কোনটা সঠিক নাক বলে দিচ্ছে আপনি সাথে সাথে আল্লাহ শুক্রিয়া দেয় হাত দিয়েছেন ধরার জন্যে আপনি এই হাত দিয়ে কল্যাণকর কাজ করবেন নিজের পরিবারের সমাজের রাষ্ট্রে আপনার হাত দিয়ে কোনো অকল্যাণ করবেন না পা দিয়েছেন হাঁটার জন্য আপনি আল্লাহর না ফরমানের রাস্তায় হাঁটবেন না আপনি হাঁটবেন আল্লাহর ফরমাবরদারি বা সন্তুষ্টির রাস্তা হেদায়তের রাস্তা এইভাবে আপনি আপনার শরীরের হিসাব করবেন জীবনের ফেলে আসা দিনগুলো এক দুই পাঁচ দশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি আমি যে বছরগুলা ফেলে এসেছি আমি কি আল্লাহ তালা আমার শারীরিক নিয়ামতের সুক্রিয়া দায় করেছি আপনি হিসাব করবেন গত রাতে যে সাহারিটা আমি খেয়েছি আমার এই খাদ্য হালাল কে কিনা ছিল কি না কারণ হারাম খাদ্য খেয়ে আল্লাহর রোজা কবুল হবে না ওরকম কিছু বাজে জিনিস নিয়ে যারা রোজা রাখে দিন শেষে গরুবে মাগরিবের সময় তার রোজাকে পুতলা করে তার মুখের উপর ছুঁড়ে মেরে বলেন তর রোজা তর কাছে এই রোজা মাতার চুলের উপরে উঠবে না আমি হিসাব করব যে আমার চলাফেরা আজকের দিনটা আমি মানুষের সাথে সদ আচরণ করেছি কি না আমানত রক্ষা করে চলেছি না সত্য কথা বলেছি কিনা আল্লাহ নির্ধারিত ফর্সগুলো আদায় করেছি কিনা এবং মাহলুকের যে হক আল্লাহর বান্দাবান্ধীর যে হক আমার মা বাবার হক আমার স্ত্রীর হক আমার সন্তানাদের হক আমার প্রতিবেশীর হক আমার কর্মস্থলের সহকর্মীর হক আমার সমাজের সহকর্মীর হক আমি তাদের হক আদায় করেছি এইভাবে যদি একজন বান্দা তার নিজের হিসাব নিজে করে হজরত আলী কারমুল্লাহি ওয়াছু অথবা হজরত উমর ইনসিফ হতাল বলেছেন যে বান্দা দুনিয়ায় থাকতে নিজের হিসাব নিজেই নেয় আশা করা যায় আদালতে আখেরাতে তার হিসাব আল্লাহর দরবারে হালকা হয়ে যাবে এই হিসাব নিয়ে যারা রাখে আল্লাহ রসুল বলেছেন যে এদের অতীতে সব গুণ আল্লাহ মুছে দুটা জিনিস ছাড়া একটা হচ্ছে আল্লাহ সত্তার সাথে শীত আর একটা হচ্ছে কোনো মানুষের বৈষয়িক হক এই দুইটা যদি কেউ বন্দি থাকে তাহলে এটা সংশ্লিষ্ট জায়গা থেকে মুক্ত হতে হবে এবং শীত ছেড়ে দিতে হবে তাহলে বাকি সমস্ত গুণ আল্লাহ মাফ করে দেবে এমনকি বান্দা খুন করে যদি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করে অনুতপ্ত হয় কান্নাকাটি করে এবং যার জীবনের বিনাশ সাধন করেছে তার পরিবারের কাছে গিয়ে যদি সে আত্মসমর্পণ করে এবং যদি বলে তোমরা যেভাবে চাও আমার কাছ থেকে তার প্রতি নাও আমি জীবন আর ফিরাই দিতে পারবো না এই শক্তি আমার নাই জীবন দেওয়ারও মালিক আল্লাহ আর জীবন নেওয়ারও মালিক আল্লাহ কিন্তু আমি যেভাবে এই লোকটাকে খুন করেছি এটা অন্যায় করেছি সেই কুনইও যদি অনুতপ্ত হয়ে যে পরিবারের ক্ষতি সাধন করেছে তার কাছে চলে যায় তাহলে আল্লাহ চাইলে তারা তাকে ক্ষমা করে এবং আমার উদারতার এই নজির বিশ্বে এক দুইটা নয় ঘুরে এখানে লজ্জা পাওয়ার কিছু নেই আপনি মানুষ থেকে গোপন রাখবেন কিন্তু আপনার মামুন থেকে গোপন রাখবেন কিভাবে আল্লাহ তালা তো ভালো করেই বলেছেন মান ইউ তোমাদের আমলের বিষয়গুলা যদি তোমরা প্রকাশ করো কিংবা গোপন রাখো তোমাদের জানা উচিত প্রকাশ্য এবং গোপন সমস্ত আমলের সম্লাহ এইভাবে আল্লাহ কোনো বান্ধা যখন চিন্তা করে করে কাজ করলে তারা মানব জাতির কোনো ক্ষতি হবে নেই সে মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে আমাদের সেই সমাজে আল্লাহর ভয়ের অভাব শিক্ষা দীক্ষার কোনো অভাব নেই কিন্তু আল্লাহকে যথাযথ জায়গায় ভয় করার এই কারণেই সমাজে এত অশান্তি তখনই শান্তির সমাজ কায়েম হবে যখন এই সমাজটা ইমানদার লোকদের হাতে পড়বে আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন কোন লোকটা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন দায়িত্ববোধ এবং ইমানদারির সাথে সামাজিক দায়িত্ব পালন করে আপনি তাকে বেছে নেবেন ওই বন্ধকে বেছে নেবেন না যে নির্বাচনের সময় আপনাকে ধোঁকা দেওয়ার জন্য তার ড্রেস পরিবর্তন করবে তার মনোভাব পরিবর্তন করবে তার আচরণে পরিবর্তন আসবে কিন্তু ইলেকশন পিরিয়ড ইজ ওভার এভরিথিং ওভার এখন আর পাঁচ বছর আপনারা চিনবে না আবার ইলেকশন আসলে চিনবে এখন আপনাকে পিতা বলে সম্বোধন করবে যদি সে নির্বাচিত কোনো কায়দায় হয়ে যেতে পারে আপনাকে দুকা দিয়ে এরপরে আপনাকে সে আপনি যখন তার সামনে যাবে এমনভাবে সে ভাব দেখাবে যে জীবনে আপনার সাথে কোনোদিন দেখা হয় নাই কথাও হয়নি কারণ আপনাকে যদি সে সাদরে গ্রহণ করে তাহলে আপনার হক সে মেরে খেতে পারবে না এই জন্য সে জনগণকে ভুলে যায় তাদের সাথে বিরূপ খারাপ আচরণ করে যে ভাইরা আমরা এমন একটা দেশ চাই যেই দেশে আল্লাহ রাবুল আলমিনের আইন অনুযায়ী চলবে অন্য সকল আইনের ভাই পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে সে আইন যদি আমাদেরকে শান্তি দিয়ে থাকে শান্তি আমরা পেয়ে গেছি আর যদি অশান্তি দিয়ে থাকে তাইলে সেই অশান্তির সাক্ষী হয়ে আমরা আছি এখন আল্লাহ তালা তার বান্দাদের জন্য নিজে মোহ্বত করে যে বিধানটা দিয়েছেন উপকারী বিধান হিসাবে আসুন আমরা এবার সেই বিধানের দিকে ফিরে আসি আমরা যদি আল্লাহর বিধান আল কোরআন দিকে ফিরে আসি আল্লাহ তালা ওয়ারেন্টি দিচ্ছেন যে আমি আসমানের রহমতের দোয়ার তোমাদের জন্য খুলে দেব এবং জমিনের বারাকার দুয়ারও তোমাদের জন্য খুলে আমি দশ ঘন্টার জন্য একটা দেশ সফরে গিয়েছিলাম খুব ছোট দেশ তাদের নিজস্ব জনশক্তি হইল মাত্র তখন আড়াই লক্ষ আর বিদেশি লোক আছে পনে তিন লাখ এই মিলে তাদের স পাঁচ লক্ষ লোকের দেশ আমাদের একটা উপজেলার সমান ছোট্ট দেশ কিন্তু বিশ্বের মধ্যে সবচেয়ে ধনী দেশ এই দেশে মাথাপিছু আয় আমেরিকায় ইউরোপের চাইতে এই দেশের মানুষের বেশি আমি ওই দেশ সফরে যাইনি তাদের এয়ারলাইন্সে অন্য দেশে যাওয়ার পথে আমার এগারো ঘন্টার স্টপ ওভার ছিল আমি চিন্তা করলাম যে এই সুযোগ আমি কেন আছাড়া করি আমি একটু ট্রাই করে দেখি ওন অ্যারাইভেল বিষায় আমাকে ভিতরে ঢুকতে দেয় কিনা আমি গেলাম বললো সরি ইট নট অ্যাপ্লিকেবল ফর দ্য বাংলাদেশি সিটিজেন্স আমি বললাম যে আমার এই সাদা দাড়ি চুল ব্রু এগুলো দেখেও কি তোমাদের একটু মায়া লাগে না দিন মরে যাবো মরার আগে তোমাদের দেশটা আমার দেখার সাপ এটা কি অপূরণ থেকে যাবে এই বুড়া লোকটাকে একটু অ্যাকসেপশন হিসাবে নেওয়া যায় না আমার মুখের দিকে কিছু সময় চাইয়া হেসে দিলে দিয়ে বললো যে তুমি ওই ডেস্কে যাও একটা ফর্ম পূরণ করে চলে আসো আমার সাথে আরেকজন ছিলেন তিনি অবশ্য নজন তা আমরা দুইজন গেলাম দেখি যে ওই লুকটা তার মানে ডেস্টের পিছনে পিছনে আমাদের সাথে চলে গেছে আসে আমার পাসপোর্ট নিল ওর পাসপোর্ট নিল নিজেই ফিল আপ করলো করে বললো যে পুট ইয়ার সাইন্স সিগনেচার হ্যাঁ সাইন্স সিগনেচার দিয়ে কাগজগুলো নিয়ে স্থান করে বলল ভিতরে যাও এখন ভিতরে চলে যাও গেলাম দেশটা ঘুরে ঘুরে দেখলাম চমৎকার সাজানো বিধান একটা দেশ যিনি গাইড ছিলেন তিনি একজন ডাক্তার আমাদের সিরাজগঞ্জে বাড়ি ইএনটি স্পেশালিস্ট আমি জিজ্ঞেস করলাম ভাই এত সুন্দর দেশ এরা সাজালো কি সুন্দর তো এটাও বলতে হয় যে ওই দেশের রাজার একটা সালাম আমরা পেয়েছিলাম আমাদের গাইড বলতেছিল আপনার কপাল ভালো থাকলে সালাম পেয়ে যাবেন রাজা আপনাকে সালাম দিবে রাজা সালাম দিবে বলে হ্যাঁ রাজা সালাম দিবে আপনার কপাল ভালো তো হঠাৎ করে উপর দিক থেকে আসতেছে একটা জিপ বললো যে এটা রাজার জিপ সালাম পেয়ে যাচ্ছেন আপনারা নিজেই ড্রাইভ করতেছে গাড়িতে দ্বিতীয় কোনো লোক নাই সামনে পিছনে কোনো স্কট নাই একটা মোটর সাইকেলও নাই কোনো পুলিশ নাই ফোর্স নাই সিকিউরিটি নাই সালাম দিয়ে দিয়ে তিনি এক হাতে ড্রাইভ করে চলে যাচ্ছে। মিষ্টি হাসি দিয়ে সালাম দিচ্ছেন তাই আমি বললাম কি আশ্চর্য দেশ ছোটো হোক কিন্তু একজন শাসক তো তার কোনো সিকিউরিটি লাগে না ওই নৌ কেন লাগে না বলেছে উনি একা খায় না সবাইকে নিয়ে খায় যার যেটা পাওনা সবাইকে দেয় সবাই সন্তুষ্ট কারও কোনো ডিমান্ড নাই আমাদের দেশের ব কলম শ্রমিকরাও যারা এখানে আসে তারাও মাসে দুই আড়াই লাখ টাকা রুজি করে এবং তারা প্রত্যেকে একটা প্রাইভেট কার মেনটেন করে আমরা জিজ্ঞেস করলো আপনি কি এই সিটিতে কোনো বাস দেখেছেন না বললাম না আমি বললাম কত লোককে আমাকে জিজ্ঞেস করলো হাঁটতে দেখেছেন না বললাম তাও দেখলাম না বলে যে এভরি পার্সন হ্যাভ পরিবারের সদস্য পাঁচজন হলে পাঁচজনের পাঁচটা আল্লাহ এত সম্পদ দিলেন এই দেশটাকে আমি জিজ্ঞেস করলাম এই দেশটা কত সাল থেকে এরকম রকম হলো বললেন মাত্র তেরো বছর তার আগে কি ছিল বলে যে তার আগে কোনো সময় আমেরিকা কোনো সময় ব্রিটিশ এদেরকে পায়ের তলে রেখে এদের সমস্ত সম্পদ চুরি করে নিয়েছে এই দেশটা আমি সালাম ব্রুনা আমি জিজ্ঞেস করলাম রাজা উনি কি ওনার কোয়ালিফিকেশন কি বললো যে এমনি তিনি গ্র্যাজুয়েট এবং মাস্টার্স তবে তিনি কোরআনের জিজ্ঞেস করলাম তার মন্ত্রিপরিষদের কম্পোজিশনটা কেমন বললেন যে তার ছেলে প্রধানমন্ত্রী আমি বললাম তিনিও কি হাফিজ বলে হ্যাঁ উনি হাফিজ ও আলেন রাতের বেলা নিয়ে গেল একটা গ্রাম দেখাতে ওয়াটার ভিলেজ পানির উপর ভাসমান একটা গ্রাম আশ্চর্য সেখানে গিয়ে দেখি ইউনিভার্সিটি মেডিকেল কলেজ এন্ড হসপিটাল এভরি সোশ্যাল ফেসিলিটি এমনকি পানির উপরে একটা ভাসমান পাস করে দিয়েছে খেলার মাঠ করে দিয়েছে আমি জিজ্ঞেস করলাম এই লোকগুলো পানিতে বসবাস করে কেন স্থলোভাগে যায় না কেন যে এইটা তাদের বুনিয়াদি পেশা এরা পানি ছাড়তে চায় না এই জন্য রাজা স্থলবাগের সকল ফেসিলিটি এনে দিয়ে আমি জিজ্ঞেস করলাম যে এর আগেও তো অনেক শাসক ছিল তারা কি বিদেশ থেকে এসে শাসন করেছে না এদেশের মানুষই শাসন করেছে জিজ্ঞেস করলাম বদলে গেল কিসের বলে বললো যে এই দেশে এখন পুরানের আইন ছিল এই জন্য বদলে গেছে এমন একটা বাংলাদেশ আমরা করতে পারি না সবাই মিলে এই বাংলাদেশ গড়াই হচ্ছে জামাতি ইসলামের অঙ্গীকার এখানে শাসকরা মালিক হবেন না ইনশাল্লাহ সেবক হবেন আমরা সেই মানবিক বাংলাদেশ করতে চাই যেখানে দুটি জিনিস থাকবে না এই দুইটা জিনিসের দাফন করা হবে একটা দুর্নীতি আর একটা দুঃশাসন এই দুইটাকে দাফন করা হবে ইনশাল্লাহ এমন একটা সমাজকে আমরা সবাই চাই আপনারা সবাই চান তাহলে আলহামদুলিল্লাহ নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে নিয়ে কোরআনের পথে আমরা কোরআন ইনশাআল্লাহ আগামী দিনে কোরআনের সোসাইটি বিল্ড আপ করার জন্য একটা জাস্ট সোসাইটি একটা সোসাইটি ফ্রি অফ ডিসপ্যারিটি আমরা গড়ার জন্য ইনশাল্লাহ আল্লাহর দরবারে আমরা শপথ নিছি আমি আপনাদেরকে কথা দিচ্ছি যদি ইমানদারদের হাতে এই দেশের দায়িত্ববার আসে তাহলে এখন যা তাদের সম্পদ তার বাড়বে না এক ইঞ্চি বরঞ্চ কমতে বাধ্য হবে আমরা দুনিয়ার সম্পদের কাঙ্গাল নই আমরা আখেরাতের সম্পদে দুনিয়ার সব কিছু না পেয়ে আল্লাহ যদি আখেরাতটা পরিপূর্ণ করে দেন আলহামদুলিল্লাহ আমরা সেই আখেরাত মুখী জীবন করতে চাই আর আকারী জীবন যে জাতির লক্ষ্য হয়ে যায় সেই জাতিকে আল্লাহ তালা সম্পদ এবং নিয়ামত দিয়ে দুনিয়ায় বাসায় মহান রবের দরবারে দোয়া করি পবিত্র রমজানের এই মাসে আল্লাহ রাবুল আলমিন যেন আমাদেরকে রোজার হক আদায় করে তাকে ভয় জানা কর্তাউিক দান করে আমাদেরকে আল্লাহ তালা যেন কালবান করে আমাদের কালব আমাদের অন্তর শুধু আল্লাহকে ভয় করবে আর তার সমস্ত নিয়ামতের গুনে গুনে সুখী আদায় এমন কল যাদের হয়ে যাবে সেই কল জান্নাতি কল আল্লাহ তালা ভাই বোন সবাইকে সেই জান্নাতে কাল দান করুন আল্লাহ তালাহ এই বাসীর উপর এই কাফরুলবাসীর পর আল্লাহ তালা রহমত নাজির করুন আল্লাহ রাবুল আলমেন বাংলাদেশের উপর শান্তির ফায়সালা দান করুন আগামীতে দুর্বৃত্ত মুক্ত বাংলাদেশ গড়ার তৌফিক আল্লাহ দান করুন আগামীতে ইমানদারদের হাতে আল্লাহ তালা যেন বাংলাদেশের সেবার দায়িত্বটা তুলে দেন আল্লাহর কাছে সেই কামনা করুন আপনাদের বিবেচনায় যে দল ইমানদারের সবচেয়ে বেশি কাছাকাছি সেই দলটাকে আল্লাহর পর ভরসা করে বাছাই করে নেবেন ইনশাআল্লাহ আমি নির্দিষ্ট কোনো দলের নাম বললাম না বিবেক আল্লাহ সবাইকে দিয়েছেন অতীত কার্যকলাপ দেখবেন বর্তমান কার্যকলাপ দেখবেন দেখে বিবেচনা করবেন আমাদের মুখের কথায় আপনারা নিজেকে হারাই ফেলবেন না মুখের কথার সাথে আমাদের কার্যক্রমকে মিলাইয়ে দেখবেন যার মুখের কথার সাথে সবচেয়ে বেশি মিল হবে জাতি ইনশাল্লাহ তাদেরকে আগামীতে বাছাই করে নেবে আপনারা কষ্ট করে এসেছেন আমাদের দাওয়াত কবল করে আমি প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহ তালা আপনাদের হায়াতে আপনাদের সুস্বাস্থ্যে আপনাদের নিজেকে আপনাদের ইজ্জতে আপনাদের ইলমে আপনাদের আমলে আল্লাহ তালা অপুরন্ত বরাক দান করুন السلام عليكم ورحمه الله وبركاته